আমরা যদি স্বরধ্বনিগুলো এইভাবে লিখি, ই, উ, এ, ও, এ, অ, আ, আমরা জানি এই সাতটা হচ্ছে স্বরধ্বনি। এই স্বরধ্বনিগুলোকে আমরা যদি এটাকে যদি একটা জীব কল্পনা করি, প্রথমে আমাদের দেখতে হবে উচ্চারণ কোন ধ্বনিটা কোথা থেকে হয়। অর্থাৎ আমরা তিন দিক থেকে এই ধ্বনিগুলো উচ্চারণ করি। এখন সেটা আমাদের একটু জানতে হবে। প্রথমে দেখো ই, উ, আমরা একটা বিষয় খেয়াল করব, এই ধ্বনিগুলো তিন দিক থেকে আমরা উচ্চারণ করতে পারি। প্রথমে দেখো সবাই ঠোঁটের দিকে আমরা নজর দিব, মনোযোগটা থাকবে ঠোঁটের দিকে। অর্থাৎ এই ধ্বনিগুলো উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি কি রকম হয়, ঠোঁটটা কতটুকু ফাঁক হয়, সেটার উপর নির্ভর করে স্বরধ্বনিগুলোকে, মৌলিক স্বরধ্বনিগুলোকে চার ভাগে ভাগ করা যায়। এই যে ই, উ, এটা আমরা প্র্যাকটিক্যালি দেখবো আজকে, ঠিক আছে? আমার সাথে সবাই উচ্চারণ করবা, তাহলে ইজি হয়ে যাবে ব্যাপারটা। বলো ই, উ, ঠোঁটের দিকে খেয়াল রাখবা, হ্যাঁ? বলো ই, উ, এরপর বলো এ, ও। কোনো পার্থক্য কি বুঝতে পারছো? আমি বলে দেই, ই, উ যখন আমরা উচ্চারণ করি তখন ঠোঁট যতটুকু ফাঁক থাকে, এ, ও বলার সময় আরো বেশি ফাঁক হয়ে যায়, এ এবং অ বলার সময় আরো বেশি ফাঁক হয়, এবং আ যখন বলি তখন সবচেয়ে বেশি ফাঁক হয়। এই যে ঠোঁটের দুই ঠোঁটের ফাঁকের উপর নির্ভর করে স্বরধ্বনিগুলো চার ভাগে ভাগ করা যায়। ই উচ্চারণের সময় সবচেয়ে কম ফাঁক থাকে, এটাকে বলা হয় সংবৃত। কি বলে? সংবৃত। কারণ আমরা জানি সংবৃত মানে হচ্ছে সংকুচিত, আর আ যেহেতু সবচেয়ে বেশি ফাঁক হয়, এটাকে বলা হয় বিবৃত। বিবৃত মানে হচ্ছে সম্পূর্ণভাবে প্রকাশিত। তাহলে সংবৃতর চেয়ে একটু ফাঁক যেটা বেশি, এটাকে বলা হবে অর্ধ সংবৃত। খুবই সহজ কিন্তু, অর্ধ সংবৃত। এটা একটু মনে রাখতে হবে, মনে না রাখলে নির্ণয় করা যাবে না। আর এ অ যেহেতু আরো বেশি ফাঁক হয় এবং বিবৃত চেয়ে একটু কম থাকে ফাঁক, এই জন্য এটার নাম হচ্ছে অর্ধ বিবৃত। দেখো সংবৃত আর বিবৃত মনে রাখলে মাঝখানে দুইটা আমরা অর্ধ সংবৃত অর্ধ বিবৃত বলতে পারবো। এটাকে বলা হয় ঠোঁটের আকৃতি অনুযায়ী বা অনুসারে লিখতে পারি আমরা, ঠোঁটের আকৃতি অনুসারে স্বরধ্বনি সংক্ষেপে লিখলাম চার প্রকার।
তার মধ্যে একটা হচ্ছে সংবৃত, একটা অর্ধ সংবৃত, একটা অর্ধবিবৃত, আর একটা হচ্ছে বিবৃত। তো আমরা কিন্তু এই যে ঠোঁটের আকৃতি, ঠোঁটের ফাঁক, এইটার উপর নির্ভর করেই এই প্রশ্ন তিনটারই আমরা উত্তর দিতে পারবো। দেখো এখানে বলছে অধ্বনির বিবৃত উচ্চারণের উদাহরণ নিচের কোনটি? একটা বলছে অনেক, একটা বলছে অতুল, একটা বলছে অধীর, একটা হচ্ছে করুণ। তো প্রথমে দেখো অনেক, এখানে অ আছে, এখানে অ আছে, এখানে অ আছে, এখানে কয়ের সাথে অ আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অধ্বনি আছে এ অ, এটাকে বলা হচ্ছে অর্ধ বিবৃত ধ্বনি। অর্ধ বিবৃত মানে হচ্ছে বিবৃতরে অর্ধাংশ, মানে অর্ধবিবৃত আর বিবৃত একই। সুতরাং অধ্বনি হচ্ছে বিবৃত ধ্বনি। অধ্বনি কি ধ্বনি? বিবৃত ধ্বনি। যদি স্বরেয় এবং স্বরেয়ার মধ্যে পার্থক্য বলতে বলে তখন অর্ধবিবৃত কথাটা আসবে, কিন্তু যদি স্বরেয় থাকে শুধু এইগুলোর সাথে ই উ এ ও অ, তাহলে স্বরেয় অবশ্যই অর্ধবিবৃত হবে। তবে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, অধ্বনির কিন্তু দুইটা উচ্চারণ। কয়টা উচ্চারণ? দুইটা। একটা অ বিবৃত উচ্চারণ, আর কখনো কখনো অ সংবৃত উচ্চারণ হয়, অর্থাৎ ও এর মতো উচ্চারণ হয়। কখন অ বিবৃত উচ্চারণ হয় এবং কখন ও এর মতো হয়, এটা আমাদের উচ্চারণের নিয়ম জানতে হবে। তো প্রথমে দেখো অ হচ্ছে মূলত বিবৃত বা অর্ধবিবৃত। এখানে যেহেতু সব অ দিয়ে শুরু, সুতরাং এটা একটা বিবৃত। এখানে বলছে অধ্বনির বিবৃত উচ্চারণের উদাহরণ। এখানে বলছে অনেক, অতুল, অধীর, করুণ। তো আমরা জানি অ সংবৃত তখন উচ্চারণ হয় যখন অধ্বনির পর ইকার বা উকার থাকে না। ইকার বা উকার ছাড়া অন্য যে কোনো ধ্বনি আসলে সেটা অবশ্যই বিবৃত উচ্চারণ হয়। আর সংবৃত উচ্চারণ হবে ইকার বা উকার বাদে, সরি, ইকার বা উকার আসলে। যদি অধ্বনির পর ইকার বা উকার আসে তখন সেটা সংবৃত হয়ে যায়। দেখো এখানে আছে অ, নয়কার আর ক, এটা উচ্চারণ অনেক, কারণ ইকার বা উকার নাই কিন্তু দ্বিতীয় বর্ণে। পরটাতে দেখো অতুল, এটার উচ্চারণ কিন্তু আমরা অতুল বলি না, বলি কি? আমরা এটাকে বলি অতুল, ও এর মতো উচ্চারণ করি। পরেরটাতে দেখো অধীর, অধীর আমরা না বলে কি বলি? কি বলি? অধীর বলি নাকি অধীর বলি? আর এটা কি করুণ বলি না কি বলি? এটাকে বলি আমরা, এখানে দেখো উকার আছে এই জন্য এটাকে আমরা উচ্চারণ করি অতুল। এটাকে বলি অধীর, এটাকে কিন্তু অধীর বলি না। আবার এটাকে বলি করুণ বলি না, বলি করুণ। সুতরাং এই যে বি, সি এবং ডি তিনটাতেই আমরা ও এর মতো উচ্চারণ করছি অটাকে, বলি অতুল, অধীর, করুণ। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে এ নম্বরে, এটাতে আমরা অনেক বলি, অ অই উচ্চারণ করি। সুতরাং অ যদি অই উচ্চারণ হয় সেটাকে বলা হয় বিবৃত। আর যদি ও এর মতো উচ্চারণ হয়, এই যে দেখো ও এর মতো উচ্চারণ হচ্ছে অতুল, অধীর, করুণ, এখানে আমরা উচ্চারণ করব সংবৃত উচ্চারণ। এই জন্য এখানে বলছে অধ্বনির বিবৃত উচ্চারণের উদাহরণ কোনটি? উত্তর হবে এ, অনেক। এখানে বিবৃত উচ্চারণ ঠিক আছে। আমরা উচ্চারণের আর একটা ক্লাস করব, তবে তার আগে দেখো 2 নম্বরে বলছে অধ্যাপক শব্দে অ এর উচ্চারণ সংবৃত, বিবৃত, অর্ধ সংবৃত নাকি অর্ধবিবৃত। আমরা এখানেও দেখতে পাচ্ছি অ ঠিক আছে, আমরা সাধারণত জানি অ হচ্ছে বিবৃত ধ্বনি, কিন্তু এখানে অ এর উচ্চারণ কেমন হবে? উচ্চারণের ক্লাস যখন তোমরা করবা তখন দেখবা অধ্বনির পর ইকার উকার থাকলে যেমন সংবৃত হয়, তেমনি অধ্বনির পর যদি জফলা থাকে তবে ওই অটা ও হয়ে যায়। আমি তোমাদের জানিয়ে রাখি, অ বিবৃত তখন উচ্চারণ হয় যখন অটা শুরুতে না বোধক হয়, যেমন আমরা বলতে পারি অনড়, অচল। এছাড়া অ এর পর অ বেশিরভাগ সময়ই ও এর মতো উচ্চারণ হয়। তার কিছু নিয়ম আমাদের পড়তে হবে। আজকে আমি তোমাদের জানাচ্ছি সংবৃত কি, অর্ধ সংবৃত কি, অর্ধবিবৃত কি আর বিবৃত কি। এখানে দেখো অধ্বনির পর দ্বিতীয় বর্ণে জফলা আছে। উচ্চারণের একটা নিয়ম হচ্ছে অধ্বনির পর যদি দ্বিতীয় বর্ণে জফলা থাকে তাহলে সেই প্রথমের যে অটা এটা ওকার উচ্চারণ হয়, আর ওকার মানেই আমরা জানি সংবৃত উচ্চারণ। কি জানি? ও মানেই সংবৃত। এখানে বলছে অধ্যাপক শব্দে অ এর উচ্চারণ কেমন? উত্তর কি হবে? সংবৃত, বিবৃত, অর্ধ সংবৃত নাকি অর্ধবিবৃত? তো ও আমরা সাধারণত জানি সংবৃত, যেহেতু সংবৃত হচ্ছে ই উ এবং অর্ধ সংবৃত হচ্ছে এ ও। এখানে সংবৃত আছে, অর্ধ সংবৃত আছে, তাহলে আমরা কোনটা বেছে নেব? অবশ্যই আমাদের বেছে নিতে হবে অর্ধ সংবৃত। তবে এখানে একটা বিষয় তোমরা জেনে রাখবা, যদি অপশনে অর্ধ সংবৃত না থাকে, সংবৃত, বিবৃত, অর্ধবিবৃত অথবা আদার্স কিছু থাকে, তখন অবশ্যই কিন্তু আমাদের এটা দাগাইতে হবে, তখন সংবৃত দাগাতে হবে। এখানে যেহেতু সংবৃত আছে, অর্ধ সংবৃত আছে, অতএব উত্তর আমাদের নিতে হবে এ ও, যেহেতু অর্ধ সংবৃত অতএব উত্তর হবে সি। এরপরে 3 নম্বর দেখো, ক্যাডেট পরীক্ষায় সত্য মিথ্যা আকারে আসছিল যে অধ্বনির স্বাভাবিক উচ্চারণ সংবৃত, এটা সত্য নাকি মিথ্যা? দেখো তো স্বাভাবিক উচ্চারণ সংবৃত আছে, অধ্বনি আছে, অর্ধবিবৃত, হ্যাঁ অর্ধবিবৃততে আছে। এখানে বলছে অধ্বনির স্বাভাবিক উচ্চারণ কেমন? দেখো তো অধ্বনির স্বাভাবিক উচ্চারণ হচ্ছে অর্ধবিবৃত, সুতরাং এটা সত্য নাকি মিথ্যা হবে তোমরা নিজেই আমাকে কমেন্টস করে জানাও। দেখো বন্ধুরা, এটা গেল ঠোঁটের আকৃতি অনুযায়ী। আমাদের কিন্তু আরো অনেকভাবে এই জায়গাটা থেকে প্রশ্ন আসে, আমরা আজকে সেটা শিখব। আর উচ্চারণের দিন, উচ্চারণের ক্লাস যেদিন আমরা নিব সেদিন পুরোটা তোমাদের আরো ভালো করে বুঝিয়ে দিব। তবে এখান থেকে আরো যেসব প্রশ্ন হয় সেটা হচ্ছে ঠোঁটের আকৃতি অনুযায়ী, মৌলিক স্বরধ্বনিগুলো চার প্রকার এবং জিভের উচ্চতা অনুযায়ী কিন্তু এটাকে চার ভাগে ভাগ করা যায়। জিভের উচ্চতা অনুযায়ী যদি দেখি আমরা, তাহলে তোমাদের আবার আমার সাথে উচ্চারণ করতে হবে এবং এবার ঠোঁটের দিকে খেয়াল না করে আমাদের কিন্তু খেয়াল করতে হবে জিভের দিকে। দেখো তোমরা এবার ইউ আমার সাথে উচ্চারণ করবা, খেয়াল রাখবা জিভের দিকে, তোমার মনোযোগ থাকবে জিভটা কতটুকু উঁচুতে থাকে, এরপর কতটুকু ধীরে ধীরে নিচে নামে। দেখো সবাই আমার সাথে উচ্চারণ করো ই উ, ই উ, জিভের দিকে খেয়াল রাখো, ধীরে ধীরে কিন্তু নিচে নামবে। বলো ই উ, এবারে বলো এ ও, দেখো একটু কিন্তু নিচে নামছে। এবার বলো এ অ, এবার বুঝতে পারছো অনেক নিচে নেমে গেছে। আ, আ বললে আরো নিচে নেমে গেছে। এই জন্য খুবই সহজে ই উ কে আমরা বলবো, যেহেতু উচ্চে থাকে, এই ধ্বনি দুইটার নাম হচ্ছে উচ্চ স্বরধ্বনি। এ ও যেহেতু আরো নিচে নামে, এই জন্য এটার নাম হচ্ছে উচ্চ মধ্য। আর এ উচ্চারণ করলে আরেকটু নিচে নামে, আমরা একদম নিচেরটার নাম হচ্ছে নিম্ন স্বরধ্বনি, নিম্ন, আর এ হচ্ছে নিম্ন মধ্য। তাহলে দেখো এটাকে আমরা কিসের উপর ভিত্তি করে নির্ণয় করলাম? এটা হচ্ছে জিভের উচ্চতা অনুসারে। জিভের উচ্চতা অনুসারে স্বরধ্বনিগুলো হচ্ছে চার প্রকার: উচ্চ স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি এবং নিম্ন স্বরধ্বনি। এটা কিন্তু প্র্যাকটিক্যালি তোমরা নিজেই প্র্যাকটিস করে দেখবা। তো একটা হচ্ছে উচ্চ স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনি আমরা জানি ই উ, উচ্চ মধ্য হচ্ছে এ ও, নিম্ন মধ্য এ অ এবং নিম্ন হচ্ছে আ। অন্যদিকে ঠোঁটের আকৃতি অনুসারে আমরা একটা ভাগ দেখেছি, জিভের উচ্চতা অনুসারে আমরা এটা দেখলাম। এখন তোমাদের প্রশ্ন হতে পারে এখান থেকে যে অর্ধসংবৃত উচ্চ মধ্য স্বরধ্বনি কোনগুলো? তাহলে দেখো উত্তর কিন্তু একই হবে, অর্ধসংবৃত যা উচ্চ মধ্য তা, সংবৃত যা উচ্চ তা। সুতরাং এই প্রশ্নটা আমরা একটা পড়লে আরেকটার অ্যান্সার এমনিতেই করতে পারবো যে উচ্চ মধ্য এবং অর্ধ সংবৃত ধ্বনি হচ্ছে এ ও। কিন্তু এটা ক্রিটিক্যাল ভাবে আরেকটু ভাবে উপস্থাপন করে, কারণ আমরা জানি স্বরধ্বনিগুলোকে মূলত তিন দিক থেকে ভাগ করা হয়। এই যে ই উ এ ও এ অ, আমরা দুই দিক থেকে দেখলাম, একটা হচ্ছে জিভের উচ্চতা অনুসারে, একটা দেখলাম ঠোঁটের আকৃতি অনুসারে। এবারে কিন্তু আমরা দেখব জিভের অবস্থান থেকেও এই ধ্বনিগুলোকে আলাদা আলাদা করা যায়।
প্রথমেই তোমরা উচ্চারণ করবা আমার সাথে, আমার সাথে কিন্তু উচ্চারণ করতে হবে তোমাদের, একদম প্র্যাকটিক্যালি তোমাদের এই জিনিসটা বুঝতে হবে, তাহলে আর মুখস্থ করতে হবে না। তোমরা আমার সাথে উচ্চারণ করো ই। এবার খেয়াল রাখবা, জিভের উচ্চতার দিকে খেয়াল রাখবা না, জিভের দিকেই তোমাদের মনোযোগ থাকবে, কিন্তু দেখবা একটা উচ্চারণ করার সময় জিভ সামনের দিকে থাকে, অন্যটা উচ্চারণ করার সময় জিভ পিছনে চলে যায়। আমার সাথে উচ্চারণ করো ই। এবার বলো উ। দেখো জিভ কিন্তু পিছনে চলে গেছে, কোথায় গেছে? পিছনে। এবার বলো এ, সামনে আছে, ও পিছনে চলে গেছে, এ সামনের দিকে আছে, অ পিছনে চলে গেছে। তার মানে আমরা দেখলাম এই যে এই সারিটা, এই সারিটাকে বলা হচ্ছে, যেহেতু সামনে থাকে, এটাকে আমরা বলতে পারি সম্মুখ স্বরধ্বনি। কি বলতে পারি? সম্মুখ স্বরধ্বনি। এখানে ভালো করে দেখা না গেলে তোমরা খাতায় নোট করে নাও। আর এই যে সারিটা আছে, যেহেতু এগুলো উচ্চারণের সময় জিভ পিছনে চলে যায়, তাহলে এগুলোকে আমরা লিখতে পারি পশ্চাৎ স্বরধ্বনি। একটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, সম্মুখ স্বরধ্বনি হচ্ছে ই, এ এবং এ। পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে উ, ও এবং অ। তাহলে মাঝখানের এটা কি? এটার নাম হচ্ছে মধ্য স্বরধ্বনি। মধ্য স্বরধ্বনি। দেখো তাহলে একটা গেলে সম্মুখ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি, একটা মধ্য স্বরধ্বনি। ঠিক এই জায়গায় এরা প্রশ্নটা করে, অত্যন্ত চমৎকার, এবং যারা জানবে না তাদের কাছে এটা খুবই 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 কঠিন একটা প্রশ্ন। আর তোমরা যারা শিখে ফেললা তাদের কাছে এই প্রশ্নটার উত্তর খুবই সহজ। প্রশ্ন আসে এরকম যে অর্ধবিবৃত পশ্চাৎ স্বরধ্বনি কোনটি? এখানে উত্তর কিন্তু একটাই হবে। দেখো বলছে অর্ধবিবৃত পশ্চাৎ স্বরধ্বনি, তাহলে আমাদের অর্ধবিবৃত ধ্বনি আগে নির্ণয় করতে হবে। অর্ধবিবৃত ধ্বনি হচ্ছে কোনটা দেখো তো, এ এবং অ, এ এবং অ। এরপর প্রশ্ন, এখানে দুইটা শর্ত কিন্তু আছে, বলছে অর্ধবিবৃত পশ্চাৎ, তাহলে অর্ধবিবৃত হচ্ছে এ অ, আর সম্মুখ হচ্ছে এ, পশ্চাৎ হচ্ছে দেখো অ। সুতরাং উত্তর কোনটা হবে? উত্তর হবে অ। এইভাবে নানাভাবে প্রশ্ন করে, আবার বলে সংবৃত সম্মুখ স্বরধ্বনি, তাহলে দেখো সম্মুখ সংবৃত হচ্ছে ই ইউ, সম্মুখ হবে ই, তখন সংবৃত সম্মুখ হচ্ছে ই। আবার প্রশ্ন করতে পারে অর্ধ সংবৃত পশ্চাৎ, অর্ধ সংবৃত পশ্চাৎ ও হবে। আবার যদি প্রশ্ন করে অর্ধ সংবৃত সম্মুখ, তাহলে এ হবে। এদিক থেকেও প্রশ্ন করতে পারে উচ্চ সম্মুখ স্বরধ্বনি কোনটি, তখন আমরা বলবো ই। বলতে পারে পশ্চাৎ, উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি কোনটি, তাহলে উচ্চ মধ্যের লাইন এইটা, পশ্চাৎ হচ্ছে ও। তাহলে খুবই সহজ না এখন? এইরকম প্রশ্ন কিন্তু আমাদের বিভিন্ন পরীক্ষায় আসে, বিশেষ করে চাকরির বাজারে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগুলো প্রচুর আসে, আর আমাদের ভর্তি পরীক্ষাগুলোতে তো আসেই। তো আমরা যদি একবার শিখে যাই, আমাদের ভবিষ্যতে যে কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো আসুক, আমরা কিন্তু সলভ করতে পারবো। তো দেখো, এই যে স্বরধ্বনি, এটাকে বলা হয় স্বরধ্বনি উচ্চারণের মাপকাঠি। এখান থেকে যেহেতু পরীক্ষায় প্রশ্ন আসেই, আমরা কি করব, এটা খুব ভালো করে মাথায় নিব। আমি তোমাদের একটু শেষের দিকে বলি যে তোমরা এই ছকটা কিভাবে মনে রাখবা। আমার মতো করে এইভাবে মনে রাখবা, বলবা যে ই, উ, এ, ও, এ, অ, আ। যদি আমরা এইভাবে বলতে পারি, তাহলে বামের দিকে যেটা বলবো সেটা হবে সম্মুখ, পরেরটা হবে পশ্চাৎ, এবং প্রথম যে দুইটা এটা জিভের উচ্চতা অনুযায়ী উচ্চ, ঠোঁটের আকৃতি অনুযায়ী সংবৃত। এবং সম্মুখ পশ্চাৎ বাম ডান করার কারণে হবে কি, বামেরটা তোমার সব মনে রাখবে, যেগুলো হচ্ছে সম্মুখ, এগুলো হচ্ছে পশ্চাৎ। আর এই ধরনের প্রশ্ন সচরাচর আসে, বিশেষ করে যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ব্যাকরণে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বের সাথে আছে। তো তোমরা দেখো এখন খুবই ইজি হয়ে গেল। আজকে এই পর্যন্তই। কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবা, নেক্সট ক্লাসের সাথে সেটা আমরা সংযুক্ত করব। ভালো থাকো, আসসালামু আলাইকুম।